সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আমার এখনকার রেসিপি শুধুমাত্র আপনাদের জন্য। কি রাতে তো এনজয় হবে, কিভাবে এনজয়টাকে আরও সহজ করে ফেলবেন সেই পরিপ্রেক্ষিতেই আমার বারবিকিউ। চলুন শুরু করা যাক। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। একটা ছুরির সাহায্যে এভাবে চিড়ে নেবেন। এতে মশলা যখন ম্যারিনেশন করবেন খুব সহজেই ঢুকে যাবে। সবগুলো চিকেনকে আমি এভাবে চিড়ে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দেবেন নুন, মরিচের গুঁড়ো দেবেন 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবেন 1 টেবিল চামচ, টালা জিরা গুঁড়ো দিয়ে দেবেন প্রায় 1 চা চামচের মতো। টক দই ভালো করে ফেটে দিয়ে দেবেন হাফ কাপ। টমেটো সস দিয়ে দেবেন 4 টেবিল চামচ, বারবিকিউ সস 4 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ। একটা মশলা তৈরি করে নিচ্ছি। দারচিনি, এলাচ, জায়ফল, জত্রি, লবঙ্গ, সাথে একটা স্টার মশলা, সামান্য সাদা গোলমরিচ, একটা তেজপাতা, কিছুটা শুকনো মরিচ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন ওই মশলাটা এখানে দিয়ে দেবেন। কিছুটা আচার দিয়ে দেবেন, যেই কোনো আচার হলেই চলবে। আমি এখানে আমের আচার দিয়েছি। সামান্য দিয়ে দেবেন খাবার রং, দেখতে ভালো লাগবে। খুব ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে ম্যারিনেট করে নেবেন। এই ম্যারিনেশনের ফলে কিন্তু চিকেনটা খুব দ্রুত গলে যাবে আর খেতেও দারুণ হবে। অবশ্যই এই কাজটা কিন্তু 1 ঘন্টা আগে করে নেবেন। হাতের কাছে সময় না থাকলে অন্তত আধা ঘন্টা রেখে দেবেন। সময় বেশি থাকলে ওভারনাইট রাখতে পারেন, রেজাল্ট ভালো আসবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। আচ্ছা, মশলা ম্যারিনেশন তো আগেই করেছি। ভাজার আগে একটু সরিষার তেল দিয়ে দেবেন, এতে চিকেনটা খুব জুসি হবে। ভাজার প্রসেসটা জেনে নিন।
একটা প্যানে দিয়ে দেবেন সরিষার তেল প্রায় 6 টেবিল চামচ। এখন চিকেনগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা প্রথম পর্যায়ে হাই করে দেবেন। হাই করে দিলে মাংস থেকে এক্সট্রা কিছু পানি থাকে সেটা বের হয়ে যাবে। আমি সবগুলো চিকেন দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে ঢাকা দিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে চিকেনটাকে উল্টে দেব। চিকেন থেকে কিন্তু খানিকটা পানি বের হয়েছে, বাকি মশলাটা দিয়ে দেবেন। এখন আবার 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। আপনার চিকেনটা কিন্তু এই ঢাকার কারণে অলমোস্ট সেদ্ধ হয়ে আসছে। এখন যেটা করবেন, ছাদের উপরে তো অবশ্যই কয়লা নিয়ে যাবেন। আর আমি যেহেতু ঘরেই দেখাচ্ছি, আপনারা ওই পর্যন্ত ঘরে তৈরি করে ছাদের উপরে করে নিতে পারেন। আর যদি নিচেই করে নেন, গ্যাসের চুলোতে কয়লা দিয়ে দেবেন। একটা গ্রিল প্যান নিয়ে নেবেন, প্যানে একটু তেল ব্রাশ করে নেবেন। ওই যে অলমোস্ট হয়ে আসা চিকেনগুলো সাজিয়ে দেবেন। এতে কিন্তু সময় খুবই কম লাগবে আর মনে হবে একেবারে যেন কয়লাতেই আপনি বারবিকিউ তৈরি করেছেন। এখন কয়লাগুলোর উপরে এভাবে হাত দিয়ে ধরে চিকেনগুলোকে পুড়িয়ে নেবেন। কয়লার মারাত্মক একটা ফ্লেভার কিন্তু বারবিকিউ চিকেনে চলে আসবে। দেখলেন তো, গ্যাসের চুলোতেই কিন্তু বারবিকিউ পার্টি হয়ে যাচ্ছে। আশা করি ছাদের উপরে আপনার বারবিকিউ পার্টিটা আজকে জমে যাবে। আর যদি সহজেই করতে চান তাহলে আমার এই প্রসেসটা নিচে থেকেই করে নিতে পারেন, ছাদের উপরে মজাটা আরও বেশি হবে। এখন কিছুটা মশলা ব্রাশ করে আবার উল্টে দেবেন। প্রায় 8 থেকে 10 মিনিটেই কিন্তু আপনার দুর্দান্ত বারবিকিউ রেডি। এখন জালিটা খুলে নেবেন, যা খুশি দিয়ে পরিবেশন করবেন, চাইলে পরোটা বা নান। আমি কিন্তু এই বারবিকিউটা পরিবেশন করেছি রাইসের সাথে, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। যদি সহজ রেসিপিতে আমার এই গ্যাসের চুলায় বারবিকিউ আপনাদের ভালো লেগেছে, অবশ্যই আজকে ছাদের উপরে এনজয় করবেন। নতুন বছরের আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।